আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আজকে রান্না নিয়ে। আজকে রান্না করব গাডি দিয়ে জলপাই দিয়ে ঝোল। আপনাদেরকে এখন আমি এক এক করে উপকরণগুলো দেখাবো। এখানে আমি কড়াইতে পানি দিয়ে দিয়েছি, পানিটা গরম হয়ে গেছে। এখন আমি গাড়িটা সেদ্ধ করে নিব। গাডি আর হলুদ দিয়ে আমি গাড়িটা এখানে দিলাম, আপনারা দেখতেই পারতেছেন। হলুদ দিয়ে দিলাম 4 চামচের 1 চামচ, একটু হালকা নাড়া দিয়ে দিলাম। গাড়িটা সেদ্ধ হওয়া পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে দিব। হয়ে গেল। এখন আমি পুরা মূল রান্নায় চলে আসলাম। এক এক করে আপনাদেরকে দেখাবো। তেল দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ। তেলটা গরম হয়ে গেছে। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ। পেঁয়াজ কুচিটা হালকা ভাজা হয়ে গেলে আমি এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিব 4 চামচের 1 চামচ পরিমাণ। আপনাদেরকে আমি পুরোটা দেখাবো, আপনারা সাথে থাকেন। পেস্টটা আমি বাদামি কালার করে নিব। বেরেস্তা হওয়া পর্যন্ত একটু ওয়েট করে সুন্দর মতো ভেজে নেবেন অবশ্যই। পেস্টটা আমার একটু বাদামি কালার হয়ে গেছে। এখন একটু হালকা একটু পানি অ্যাড করে দিলাম। এখন আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম 4 চামচের 1 চামচ পরিমাণ। যেহেতু ঝোল তরকারি তাই মশলা একটু কম লাগে। আপনাদেরকে পুরো উপকরণগুলো আমি দেখাইতেছি, আপনারা অবশ্যই দেখবেন। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম 4 চামচের 1.5 চামচ পরিমাণ। মরিচের গুঁড়ো দিয়ে দেবো এখন আমি 4 চামচের 2 চামচ। এখন আমি সুন্দর মতো একটু নাড়া দিয়ে দিতেছি, হালকা একটু পানি অ্যাড করে দিলাম। আপনারা এভাবে রান্না করলে অবশ্যই খেতে ভালো লাগবে, আশা করি। এভাবে রান্না করে দেখবেন। এখন আমি কই মাছটা যে রাখছিলাম সেই কই মাছটা আমি এই মশলার সাথে অ্যাড করে দিব, হালকা একটু সিদ্ধ করার জন্য। আপনাদেরকে আমি পুরোই দেখাবো এক এক করে। এখন আমি কই মাছ অ্যাড করে দিলাম। অবশ্যই মাছটা ভালো মতো ধুয়ে নেবেন আর মাছটা একটু কাঁচা দিয়ে নেবেন, তাহলে ভিতরে মশলা ঢুকবে। আমি মাছটা একটু হালকা সিদ্ধ করে নেব এখানে। আপনারা হয়তো একসাথেই বসাই দেন, কিন্তু আমি একটু আমার নিয়ম অনুযায়ী আপনাদেরকে দেখাইতেছি। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 5 মিনিট পর চলে আসলাম। দেখতেই পারতেছেন পুরো পানিটা বলক উঠে গেছে। এখন আমি এক এক করে মাছটা তুলে নিতেছি, কারণ আমার মাছটা সিদ্ধ হয়ে গেছে, হাফ সিদ্ধ। আমি মাছটা তুলে নিয়ে, আপনারা হয়তো ভাবতেছেন আমি মাছটা তুলে নিয়ে কী করব। আমি মাছটা তুলে রেখে দিয়ে এই যে মশলাটা থাকবে, এই মশলা আমি গাড়িটা সেদ্ধ দিয়ে দিব। একটু কষায়ে পানি দেওয়ার পরে গাড়িটা সেদ্ধ দিয়ে দিব। আপনাদেরকে দেখাইতেছি, আপনারা সাথেই থাকুন।
আমি কই মাছ তুলে নিলাম, মশলাটা একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। এখন আমি যে গাঢি হাফ সিদ্ধ করে রাখছিলাম, আপনারা প্রথমেই দেখছেন, আমি সেই গাড়িটা এখানে অ্যাড করে দিলাম। যেহেতু কই মাছ বেশিক্ষণ সময় লাগে না সিদ্ধ হইতে, তাই হালকা সিদ্ধ করে উঠে রাখছি। আর গাড়িও হালকা হালকা একটা ভাপ দিছিলাম, দেওয়ার পরে তুলে রাখার পরে এখন আমি মশলার সাথে কষাই নিতেছি, একটু পানি অ্যাড করে দিলাম। এখন আমি যেটা করব, 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব গাড়িটা সিদ্ধ হওয়ার জন্য। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব 10 মিনিটের জন্য। অবশ্যই আপনারা সাথে থাকবেন। চলে আসলাম 10 মিনিট পরে। এখন আমি কই মাছটা যে তুলে রাখছিলাম, কই মাছটা অ্যাড করে দিলাম। আপনাদের কাছে কেমন লাগে জানাবেন। আমি যেহেতু জলপাই দিব, তাই জলপাইটা এখন অ্যাড করে দিলাম, কারণ জলপাইটা একটু সিদ্ধ করতে হবে, আর জলপাই থেকে একটু টক ছাড়বে। কাঁচামরিচ ফাড়া দিয়ে দিলাম 7-8টা। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব ফুল সিদ্ধ হওয়ার জন্য। একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, আপনারা যে যতটুকু লবণ খান পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন। এখন আমি ঢাকনাটা তুলে নিলাম, একটু হালকাভাবে নাড়াচাড়া দিয়ে দিব। এখন আমি আমার লাস্ট যে কাজ সেটা হলো জিরার গুঁড়ো দিয়ে দিব। আমি এখানে জিরা আগে আমরা গুঁড়ো করে রাখছিলাম। আমার সব সিদ্ধ হয়ে গেছে, গাড়িও সিদ্ধ হয়ে গেছে। এখন আমার লাস্ট টাইমে আমি এখন এখানে জিরার গুঁড়ো অ্যাড করে দিলাম। জিরার গুঁড়োটা অ্যাড করে দিলাম। আমার রান্নাটা হয়ে গেছে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ। আশা করি ভালো লাগবে।